Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব নেক্সট তিন দিনের Weather Update কি রয়েছে। আজ বুধবার, আজকে কখন কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে এবং আরও আগামী চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা কোন কোন জেলায় কখন বৃষ্টিপাত হবে, কেমন ওয়েদার থাকবে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, প্রথমেই আমরা কি করব, এই যে থ্রি লাইন রয়েছে এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে রেন যেটা রয়েছে অর্থাৎ বৃষ্টি, সেটা কিন্তু আমরা সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পরে এখানে আমরা জুম করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি জুম করলাম। জুম করার পরে আমরা কলকাতা আর এদিকে দেখুন দেখতে পাচ্ছি ঢাকা অর্থাৎ বাংলাদেশের যে কিছু অংশ আর কলকাতা ধানবাদ রয়েছে, এই কিছু অংশ কিন্তু বৃষ্টিপাতে এফেক্ট করছে। আমরা দেখতে পাচ্ছি কত এখানে কিন্তু মিলিমিটার সেটা দেখাচ্ছে এইট পয়েন্ট সিক্স। যাই হোক, আমি এখানে আরও জুম করব। জুম করার পরে আমি আপনাদের দেখাবো। তো নেক্সট বারো ঘন্টা যদি আমরা দেখি, নেক্সট বারো ঘন্টা অর্থাৎ আমি রাত্রে ভিডিওটা বানাচ্ছি মঙ্গলবার রাত্রে, সেক্ষেত্রে নেক্সট বারো ঘন্টায় কিন্তু দেখুন কোথাও বৃষ্টিপাত দেখাচ্ছে না। নেক্সট চব্বিশ ঘন্টা করলেই কিন্তু আপনারা দেখবেন এখানে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এবার আমরা যদি আরও একটু জুম করি তাহলে আমরা দেখতে পাবো কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তারপরে চন্দননগর, হাবড়া, চন্দ্রকোনা, আরামবাগ এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে। এদিকে যদি আমরা চলে আসি মোটামুটি বিষ্ণুপুর অবধি বৃষ্টিপাত হবে। এখানে বাদ পড়ছে বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর আর আসানসোল, বোলপুর এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত নেই। আমরা যদি আরেকটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করি, সিউড়ি, রামপুরহাট এগুলোতেও কিন্তু বৃষ্টিপাত নেই। আমরা যদি এদিকে মালদা দেখার চেষ্টা করি, মালদা রয়েছে, দেখুন মালদাতেও কিন্তু বৃষ্টিপাত নেই। গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, দিনাজপুর এগুলোতেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাত নেই। আপনারা দেখতে পাচ্ছেন জিরো জিরো এম এম কিন্তু রয়েছে। তো মেনলি বৃষ্টিপাতটা কোথায় রয়েছে আমরা যদি দেখি তো দেখতে পাচ্ছেন কলকাতা এবং তার যে পার্শ্ববর্তী এলাকা রয়েছে সেখানেই কিন্তু বৃষ্টিপাতটা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে চন্দননগর রয়েছে, হাবড়া রয়েছে। তারপরে আমরা যদি একটু বাংলাদেশের দিকে ঢুকে যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এখানে এইসব জায়গা কিন্তু এফেক্ট হয়েছে, যেমন খুলনা রয়েছে, সাতক্ষীরা রয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এদিকে আমাদের হাবড়া রয়েছে, আর বাকি কিন্তু বারুইপুর রয়েছে, উলুবেড়িয়া রয়েছে, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে। এবার যদি আমরা নেক্সট তিন দিনের ওয়েদার দেখি, দেখুন নেক্সট তিন দিন কিন্তু বৃষ্টি দেখাচ্ছে। এবার যদি আমরা এদিকে চলে আসি বাংলাদেশের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বেশ মানে বৃষ্টি রয়েছে তিন দিন। আপনারা দেখতে পাচ্ছেন এইসব জায়গায় কিন্তু এফেক্ট হচ্ছে বৃষ্টির, আর ভালোই বৃষ্টি রয়েছে। আপনারা এখানে যদি দেখেন পনেরো পয়েন্ট এক এম এম এখানে কিন্তু লেখা রয়েছে। যাই হোক, এবার আমরা আমরা বাংলাদেশের দেখবো না, আমরা চলে আসলাম আমাদের কলকাতায় তার আশেপাশে দেখুন এখানে বর্ধমান রয়েছে, সেখানেও বৃষ্টি রয়েছে, সোনামুখী রয়েছে, তারপর বিষ্ণুপুর রয়েছে। আর এদিকে যদি আমরা দেখি মোটামুটি পুরুলিয়াতেও কিন্তু একটু এফেক্ট হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর উপর দিকে যদি যাওয়ার চেষ্টা করি, দুর্গাপুর অবধি বৃষ্টি আছে, এখানে বাঁকুড়া শুধু বেঁচে যাচ্ছে। আর সাথে এদিকে আসানসোলও হালকা বৃষ্টি আছে। তারপরে যদি সিউড়ি দেখি, ধানবাদ ওইদিকে কিন্তু রয়েছে, সিউড়িতেও বৃষ্টি নেই, রামপুরহাট নেই। আমরা যদি একটু উপর দিকে ওঠার চেষ্টা করি, মোটামুটি মালদার দিকে যদি যাওয়ার চেষ্টা করি, পূর্ণিয়া রয়েছে, এখানে করণদিঘি, কিষানগঞ্জ, এইসব জায়গাতেও কিন্তু বৃষ্টিপাত নেই। অর্থাৎ ইসলামপুরও যদি দেখি এদিকেও নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন মেনলি এই যে রায়গঞ্জ রয়েছে, দিনাজপুর রয়েছে, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, বালুরঘাট, কোনোটাতেই এই যে মালদা বৃষ্টিপাত কিন্তু নেই। নেক্সট ফাইভ ডে যদি আমরা দেখি, নেক্সট ফাইভ ডেতেও কিন্তু এই মালদা, তারপরে বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ এইসব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত নেই। এবার যদি আমরা নেক্সট ফাইভ ডেতে নিচের দিকে দেখি, যেমন কলকাতা এবং তার আশেপাশে, সেগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো যাই হোক, এখানে এই যে বর্ধমান রয়েছে, সোনামুখী রয়েছে, বিষ্ণুপুর রয়েছে, এইসব জায়গাতে যখন বৃষ্টি হয় তখন কিন্তু এই বাঁকুড়াটাতেও বৃষ্টি হয় বা পুরুলিয়াতেও বৃষ্টি হয়, কিন্তু এখানে শুধুমাত্র বাঁকুড়াটা অল্প পরিমাণ কিন্তু হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা আসি, তাপমাত্রা কিন্তু অনেকটাই রয়েছে। আমরা যদি এখানে একটু জুম করার চেষ্টা করি, দেখুন বাঁকুড়াতে যখন ক্লিক করলাম এখানে কিন্তু তেমন কিন্তু এফেক্ট নেই, অর্থাৎ আপনারা বুঝতে পারছেন সেখানে কিন্তু তেমন বৃষ্টিপাত নেই। মেনলি বৃষ্টিপাত হচ্ছে আপনারা যদি দেখি এই যে বিষ্ণুপুর, বর্ধমান আর চন্দননগর, আরামবাগ, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, এইসব জায়গায় কিন্তু বেশ বৃষ্টিপাত হচ্ছে। আমরা যদি দেখি এই যে এখানে পরিমাণটা অনেকটাই কিন্তু বেশি রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন নেক্সট টুয়েলভ ঘন্টা কিন্তু নেই, আর তারপরে নেক্সট চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এইসব জায়গায় বৃষ্টি হতে চলেছে। এবং নেক্সট আরও তিন দিন যদি দেখি, আরও তিন দিন কিন্তু বৃষ্টি হবেই। অর্থাৎ প্রতিনিয়ত আমি কিন্তু আপনাদের জন্য এরকম ওয়েদার নিয়ে আপডেট দিতে থাকি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কোথায় কবে কোন জেলায় কখন বৃষ্টি হবে সমস্তটাই কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন এবং সেই আপডেট অনুযায়ী কিন্তু আপনাদের কাজ কাজ যে রয়েছে সেগুলো কিন্তু আপনারা করতে পারেন। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো কালকে যেমন বৃহস্পতিবার, শুক্রবার অবধি আপাতত বৃষ্টি দেখা যাচ্ছে, নেক্সট ফাইভ ডে করলেও কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা ধরেই নিতে পারি মোটামুটি বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার সব জেলাতে নয়, কিছু কিছু জেলাতে বৃষ্টিপাত হবে। সেটার কিন্তু প্রতিনিয়ত আমি আপডেট আপনাদের দিয়ে দেবো যে কোন কোন জেলায় কখন কখন বৃষ্টিপাত হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য এটুকুই। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলে প্রথম আসলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।